আধার কার্ড, ভোটার কার্ডের পাশাপাশি দেশের নাগরিকত্বের অন্যতম প্রধান পরিচয়পত্র হল পাসপোর্ট। দেশের ভেতর পাসপোর্টের প্রয়োজন না পড়লেও দেশের বাইরে বিদেশে ভ্রমণ করতে পাসপোর্ট একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। বিনা পাসপোর্টে আইনত এক দেশ থেকে অন্য দেশে যাওয়া প্রায় অসম্ভব। তবে এক এক দেশে যাওয়ার নিয়ম এক এক রকমের। বিশ্বের কোনো কোনো দেশে ভ্রমণের জন্য পাসপোর্ট দেখানোর দরকার পড়লেও ভিসার প্রয়োজন হয় না। আবার বিশ্বে এমন দেশও আছে যেখানে ঘুরতে গেলে ভিসা অন অ্যারাইভালের সুবিধে পাওয়া যায়। এই সমস্ত বিষয়ের উপর নির্ভর করেই তৈরি করা হয় বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকা। আর সম্প্রতি ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের দেওয়া তথ্যের উপর নির্ভর করে henley passport index তৈরি করে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকা। বিগত 19 বছর ধরে 227টি দেশ ও অঞ্চল বিচার করে তারা এই তালিকা প্রকাশ করে। 2018 সাল থেকে henley passport index অনুযায়ী বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তকমা পেয়ে আসছে জাপান। কিন্তু চলতি বছরে জাপানকে পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তকমা পেল সিঙ্গাপুর। জাপান নেমে গিয়েছে দ্বিতীয় স্থানে। সিঙ্গাপুরের পাসপোর্ট থাকলে ভিসা ছাড়াই 195টি দেশে প্রবেশ করার রয়েছে অনুমতি। অন্যদিকে এই তালিকায় ভারতের স্থান রয়েছে 82-তে। তথ্য অনুযায়ী ভারতীয় পাসপোর্ট থাকলে 58টি দেশে ভিসা ছাড়াই প্রবেশ করা যায়। সিঙ্গাপুরের পর যুগ্মভাবে দ্বিতীয় স্থানে রয়েছে ফ্রান্স, জার্মানি, ইটালি, জাপান এবং স্পেন। এই 5টি দেশের পাসপোর্ট থাকলে ভিসা ছাড়াই যাওয়া যায় 192টি দেশে। শক্তিশালী পাসপোর্টের তালিকায় তৃতীয় স্থানে রয়েছে Austria, Finland, Ireland, Luxembourg, Netherland, দক্ষিণ কোরিয়া এবং সুইডেন। এই দেশগুলির পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই যেতে পারেন 191টি দেশে। তথ্য অনুযায়ী 2023 সালে ভারতের স্থান ছিল 80 নম্বরে, 2022 সালে ছিল 87 নম্বরে। তবে বিশ্বের শক্তিশালী পাসপোর্টের তালিকায় চির কাঙাল পাকিস্তান ভারতের থেকে অনেকটাই পিছিয়ে। এই তালিকায় পাকিস্তানের স্থান 100 নম্বরে। পাকিস্তানি পাসপোর্টধারীরা ভিসা ছাড়া 33টি দেশে যেতে পারেন। এই তালিকায় সবচেয়ে নিচে রয়েছে আফগানিস্তান। সেদেশের পাসপোর্ট থাকলে ভিসা ছাড়া যাওয়া যায় মাত্র 26টি দেশে। একথা বলা যেতেই পারে, কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকারের পর বহির্বিশ্বের সঙ্গে ভারতের সম্পর্ক অনেকটাই শক্তিশালী হয়েছে, যার ফলে গুরুত্ব বেড়েছে ভারতীয় পাসপোর্টেরও। আগামী দিনেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত বিশ্বে নিজের জায়গা আরও শক্তিশালী করবে, এ কথায় বলাই বাহুল্য। Bureau report, Ritam Bangla.